বিরতির পর স্বাগত। এবার চোখ রাখবো উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির দিকে। কেন সেখানে তিস্তার জল ফুসছে। গত বছরের ক্ষত এখনো টাটকা। তিস্তার খ্যাপামিতে ভেসে গিয়েছিল উত্তরের একাধিক জেলা, কার্যত নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল কালিম্পংয়ের তিস্তা বাজার এলাকা। বর্ষার শুরুতেই ফিরছে সেই স্মৃতি। সিকিমে লাগাতার বৃষ্টির জেরে ফুসছে তিস্তা, ধসে বিভিন্ন একাধিক রাস্তা, তিস্তার জলে ভাসছে বহু এলাকা। চরম বিপাকে রয়েছে পর্যটকরা। হরপ্পা বানে নিখোঁজ এখনো পর্যন্ত 5। যে ভয়াবহ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ টিভি স্ক্রিনে, তা উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জায়গা, আর তাতে সবথেকে বেশি প্রভাব পড়ছে সিকিম, অসম সে সমস্ত জায়গায়। তিস্তার জল বাড়ায় যে ভয়ঙ্কর চিত্র আপনারা নিউজ ভ্যানগার্ডের পর্দায় দেখতে পাচ্ছেন, এই চিত্রের দেখার পর বা এই ঘটনার ফলে কিন্তু যারা পর্যটকরা রয়েছেন তারা রীতিমতো আতঙ্কিত। কি করবেন এখনো বুঝে উঠতে পারছেন না। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি এবং দুর্যোগ চলছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর দপ্তর এবং উপরের দিকে জল জেলাতে বৃষ্টি চলবে। আর তারই মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতেও ভারী বৃষ্টি, দমকা হাওয়া বইতে পারে। অন্যদিকে ভুটান এবং সিকিম সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে ব্যাপক বৃষ্টির প্রভাব পড়ছে বঙ্গের নদীগুলিতেও। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বিশিষ্ট সাংবাদিক রক্তিম সিদ্ধান্ত। রক্তিম, এই মুহূর্তে কি জানতে পারছো?
দেখো, গত বছর অর্থাৎ গত 2023 সালের 4 অক্টোবর আমরা দেখেছিলাম উত্তরবঙ্গে একেবারে বানের পরিস্থিতি এবং সেই পরিস্থিতিতে একেবারে উত্তরবঙ্গ বিধ্বস্ত হয়ে পড়েছিল। এবারও কিন্তু সেই আশঙ্কায় করছেন উত্তরবঙ্গ সহ সিকিম, ভুটানের মানুষরা, কারণ তিস্তার জল ফুসছে এবং তিস্তা ফুসতে থাকার কারণে একেবারে সাধারণ মানুষ যারা রয়েছেন তারা আতঙ্কিত হয়ে পড়েছেন। যেটা জানা যাচ্ছে যে অতি ভারী বৃষ্টি হয়েছে সিকিম সহ বিভিন্ন এলাকায়, তার জন্যই তিস্তাতে জলস্তর বেড়ে গিয়েছে এবং তিস্তায় জলস্তর বেড়ে যাওয়ার কারণেই তিস্তার যে সমস্ত তিস্তার নদী সংলগ্ন যে সমস্ত এলাকা, সেখানে বিভিন্ন এলাকায় সেখানে এখনো পর্যন্ত বন্যার পরিস্থিতি দেখা দিয়েছে, বিভিন্ন এলাকায় Himalay এ ধসের পরিস্থিতি দেখা দিয়েছে। পাশাপাশি আমরা যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে 10 নম্বর যে জাতীয় সড়ক রয়েছে পশ্চিমবঙ্গ থেকে সিকিম যাবার, সেই 10 নম্বর জাতীয় সড়ক ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ 10 নম্বর জাতীয় সড়কের যে এলাকা, সেই রংপুর এলাকায় একেবারে ধস নেমে গিয়েছে এবং তার ফলে 10 নম্বর জাতীয় সড়ক এখন বর্তমানে বন্ধ হয়ে রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা আরো একটি জিনিস লক্ষ্য করছি, যেটা হচ্ছে কালিম্পং থেকে দার্জিলিং যাওয়ার যে রাস্তা, সেই দার্জিলিং কালিম্পং যাওয়ার রাস্তাও ধস নেওয়ার কারণে বন্ধ হয়ে রয়েছে। কালিম্পং থেকে এখন দার্জিলিং যেতে গেলে বা দার্জিলিং থেকে কালিম্পং যেতে গেলে তাদেরকে ভায়া কার্শিয়াং শিলিগুড়ি হয়ে যেতে হচ্ছে। পাশাপাশি পর্যটক যারা রয়েছে সেই পর্যটকদেরকে পাহাড় থেকে সমতলে ফিরিয়ে নিয়ে আসার কাজ শুরু করেছে ইতিমধ্যেই বাংলার সরকারের পাশাপাশি সিকিমের যে সরকার রয়েছে তারা। পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে যে সমস্ত পর্যটকরা এখন যারা দার্জিলিং বা পাহাড়ে যাবার জন্য আসছেন সেই সমস্ত পর্যটকদেরকে কার্যত যে নিয়ে যেতে বারণ করা হচ্ছে দার্জিলিং বা পাহাড়ে, এবং সে সমস্ত পর্যটকদেরকে ইতিমধ্যেই শিলিগুড়ি সংলগ্ন অর্থাৎ সমতলেই থাকতে বলা হচ্ছে। পাশাপাশি এই তিস্তা নদী শুধু পাহাড় নয়, তিস্তা নদী সমতল অর্থাৎ উত্তরবঙ্গের যে সমস্ত সমতল এলাকা রয়েছে সেই যেমন জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং বিভিন্ন এলাকা, সেই জলপাইগুড়ি শিলিগুড়িতেও এখন বন্যার পরিস্থিতি এখনো পর্যন্ত না হলেও তারা কিন্তু আতঙ্কিত রয়েছেন, কারণ যেভাবে বৃষ্টি হয়েছে সিকিম সহ পাহাড়ি অঞ্চলে, সেই বৃষ্টির কারণে ইতিমধ্যে কিন্তু একেবারে সেই সমস্ত সমতলের মানুষদেরও কিন্তু চিন্তার ভাঁজ পড়েছে, কারণ সমতলেও বন্যার আশঙ্কা করছেন তারা।
রকিব, এই মুহূর্তে আমরা টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছি যে বন্যা বা এই যে জলের কারণে বিভিন্ন বাড়িঘর ভেঙে যাচ্ছে, ফাটল ধরছে। পর্যটকরা যেহেতু ভ্যাকেশন চলছে, অনেকেই সিকিম দার্জিলিং যেতে পছন্দ করেন ঠিক এই সময়টায়, তাই সেক্ষেত্রে পর্যটকদের জন্য এই মুহূর্তে কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে? অন্যদিকে এই যে জলের কারণে ওয়ালে ফাটল ধরা বা বাড়িঘরে জল প্রবেশ করছে, সেক্ষেত্রে এই ভয়ঙ্কর পরিস্থিতিতে অস্থায়ী কোনো ক্যাম্প কি তৈরি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে?
দেখো, এখনো পর্যন্ত যেমনটা আমি একটু আগেই বললাম, সেটা হচ্ছে যে পর্যটক যারা রয়েছেন তাদেরকে কিন্তু এখনো পর্যন্ত দার্জিলিং বা কালিম্পং বা কার্শিয়াং যারা রয়েছেন সেই সমস্ত পর্যটকদের কিন্তু বাংলার সরকার ফিরিয়ে নিয়ে আসছে। পাশাপাশি যে সমস্ত পর্যটকরা রয়েছে সিকিম সংলগ্ন এলাকায়, তাদেরকে কিন্তু সিকিম সরকারও ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা চালাচ্ছে। পাশাপাশি অন্যান্য পর্যটক যারা এখন যাবার প্ল্যান করছে বা শিলিগুড়ি পর্যন্ত, এনজিপি পর্যন্ত যারা চলে গিয়েছে, তাদেরকে কিন্তু একেবারে প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে যাতে না যায় তারা, এবং তারা সেখানেই যেন থেকে যায়, শিলিগুড়ি পর্যন্ত, শিলিগুড়িতেই যেন তারা থেকে যায়, এমনটাই কিন্তু বলা হচ্ছে।
সেক্ষেত্রে অস্থায়ী কোনো ক্যাম্প তৈরি করা হয়েছে?
এখনো পর্যন্ত বাংলা সরকারের পক্ষ থেকে যে সমস্ত ক্যাম্পগুলি রয়েছে সেই ক্যাম্পগুলি কিন্তু অস্থায়ী ক্যাম্প, যেমন ফ্লাড শেল্টার থেকে শুরু করে সেই সমস্ত অস্থায়ী ক্যাম্প কিন্তু এখনো পর্যন্ত তৈরি করা হয়েছে।
একদমই, ধন্যবাদ রক্তিম। অর্থাৎ যারা এই বা যে পর্যটকরা এই মুহূর্তে সিকিম দার্জিলিং এ রয়েছেন তাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে অসম সহ বিভিন্ন জায়গায় এর যে যথেষ্ট প্রভাব পড়বে সেটার বলার অপেক্ষা রাখছে না। Himalay এ ধসের কারণে বন্যা পরিস্থিতির এবার অবনতি হচ্ছে দার্জিলিং এ। তিস্তার জল বাড়ায় সিকিমের একাধিক রাস্তায় ধস, সিকিমেও বন্যা পরিস্থিতি।
সৃষ্টি হচ্ছে। জল ক্রমশ ফুসছে। যে চিত্র আপনারা ইতিমধ্যেই টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, Exclusive যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে জলস্তর কতটা উপরে উঠেছে। অন্যদিকে এই জলের কারণে বিভিন্ন ওয়ালে ফাটল ধরেছে, রীতিমতো আতঙ্কিত সেখানকার এলাকাবাসীরা, পর্যটকদের সেখানে যেতে বাধা দেওয়া হচ্ছে। ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে সৃষ্টি হচ্ছে। তাই সেক্ষেত্রে বন্যা কবলিত বা এই দুর্ঘটনা কবলিত যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেখান থেকে ইতিমধ্যেই সরিয়ে আনা হয়েছে পর্যটকদের বা সেখানকার স্থানীয় বাসিন্দাদের। অস্থায়ী ক্যাম্পের মধ্যে তাদেরকে রাখার চেষ্টা করা হচ্ছে। প্রশাসন যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু তিস্তার জল যদি আরো বাড়তে থাকে তবে কিন্তু আগামী দিনে অসম সহ বিভিন্ন জায়গায় ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হতে পারে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।